সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কয়েকটি গাভী বাছুর, আর আজ
দু লাখ টাকা গেল
ষোলো জানুয়ারি দুই হাজার
দু লাখ
চব্বিশ মঙ্গলবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু শুরুতে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি।
আচ্ছা, আজকে আবার গাই বাছুর কয়টা ভাইয়া?
আজকে ভাই সাতটা গাই সাতটা বাছুর, সাতটা সাতটা বাছুর
সাতটা গাভী সাতটা বাছুর। আচ্ছা, তাহলে সাতটা গাভী সাতটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা বাছুর।
আচ্ছা, তো মোটামুটি কয়টা ষাঁড় বাছুর আর কয়টা বকনা বাছুর আছে?
বকনা বাছুর আছে ভাই পাঁচটা, ষাঁড় বাচ্চা দুইটা, বকনা বাছুর পাঁচটা পাঁচটা।
ষাঁড় বাছুর দুইটা, বকনা বাছুর হচ্ছে পাঁচটা। আচ্ছা, এই বাছুরগুলো আনুমানিক বয়স কেমন হবে?
এটা ভাই পঁচিশ দিন এক মাস।
পঁচিশ দিন এক মাস করে। তার মানে এই শীতে কোনো সমস্যা হবে না, বাচ্চা টনটনিয়া।
না সমস্যা নেই, বাচ্চার টন্ডন নিয়ে বাচ্চা ভাই, বাচ্চার টন্ডন মায়ের দুধ আছে না, মায়ের দুধ আছে, এই যে দুধ দেখেন না, দুধ করে খাতে কি মানে দেখেন না দুধ, এই যে দুধ করে বাইরে আছে কি মানে দেখেন, এই দেখেন দুধ, এই দুধ করে দেখেন ছেঁচড় করে বাইরে আছে।
হ্যাঁ, দুধ খাচ্ছে হলো না, ঠিক আছে। এটা প্রথম নাম্বার। না ঠিক আছে, এটা প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা।
এটা প্রথম ষাঁড় বাচ্চা, এটা
ষাঁড় বাচ্চা, দুধ দুই কেজি।
দুধও দু কেজি ভাই, দু কেজি দুধ।
গাভীটার বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত ভাই, ছয় দাঁত ভাই, চামচিলকে পাতলা লাগাইছে, পাতলা এই দেখেন পাতলা।
ছয় দাঁত বয়স, চামচিলকা পাতলা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নম্বর এটা,
মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল ভাই,
দুধ হবে বললেন দুই কেজির মতো।
দু কেজি ভাই। এই যে এখনো যে দুধ ছিকি, এই যে এখনো দেখেন দুধ, এই দেখেন দুধ, এই দেখ পানির মতন দুধ আছে, পানির মতন দুধ, এই দেখেন দুধ, দুধ করে পানির মতন দুধ।
হুম, হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ পানির মতো বেরোচ্ছে। তাহলে এই গাই বাছুর হচ্ছে এইটা, বয়স ছয় দাঁত, ষাঁড় বাছুর।
ছয় দাঁত।
আনুমানিক এখান থেকে আর কয়টা বাচ্চা নেওয়া যাবে?
এইটা এখনো তিনটা বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
আরও তিনটা বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, চলেন দুই নাম্বারটা চলে যাই।
দুই নম্বর এই যে এটা ভাই, দুই নম্বর এটা দাঁড়িয়ে লম্বা, উচ্চ লম্বা, এই যে চাম, এই যে চামচিলকা পাতলা পাতলা।
এটা দুই, দাড়ি লম্বা উঁচা লম্বা, চামচিলকা পাতলা। এটা দুই নাম্বার, দুধ আছে।
দুই নম্বর প্রতিটা করে দুধ আছে ভাই,
এই গরুটার দুধ কতটুকু হবে বলেন তো?
এটা দু কেজি পার ভাই।
দু কেজি পার।
এই যে দেখেন দুধ, এই যে এই যে দুধ খালি দেখেন না, দুধ আসতেছে কি হয় না দেখেন, দুধ লাগারে আসতেছে কি হয় না।
চারটা বার তো ঠিক আছে না? ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে। আর এটা বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এটা,
বকনা বাচ্চা কেমন হবে বয়স বাচ্চাটার?
এই এটা পঁচিশ দিনের মতন বয়স হবে ভাই, বয়স হবে এটা বাচ্চাটার।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে এই বাচ্চাটা, সিরিয়ালের দুই নাম্বার। আর গাভীটার বয়স বললেন
দুই নম্বর গাভীটার বয়স ছয় জুয়ান আর কি, মানে ছয় দাঁতের উপর খিলতেছে আর কি।
জোয়ান, ছয় দাঁতে পরে খিল ফাটছে। এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর।
আচ্ছা, তার পাশে এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর, এই যে দেখেন চামচিলকে দেখেন ঢিলা,
হ্যাঁ, চামচিলকা ঢিলা। আর এই বাচ্চা এটা কি বকনা না আরিয়া?
এটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
তিন নম্বর, সুস্থ সবল ভাই, প্রতিটা গরু সুস্থ সবল।
আচ্ছা, গাভীটা কয় দাঁত বললেন?
এটা জুয়ান হচ্ছে আর কেবল আর কি, কেবল জুয়ান হচ্ছে আর কি।
জোয়ান হচ্ছে কেবল। হ্যাঁ,
এই যে কেবল বয়সটা জুয়ান হচ্ছে, এই যে দেখেন নতুন নতুন জুয়ান।
কেবল জোয়ান হচ্ছে না, ঠিক আছে। আর বাচ্চাটা বয়স আনুমানিক কেমন, কয়দিন হবে?
এটা পঁচিশ দিন বয়স হবে ভাই, বয়স হবে এটা।
পঁচিশ দিনের মতো বয়স হবে। এই গরুটা থেকে কতটুকু দুধ পাবে বলেন তো?
এটা এটা দুধ পাবে ছয় পোয়া, মানে দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ পাবে এইটা থেকে।
এটা
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
তিন নম্বর, সুস্থ সবল,
আর ওলান টোলান কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই ভাই, না।
আচ্ছা, তার পাশে এটা চার নাম্বার।
এটা চার নম্বর এটা।
এটার বাচ্চাটা কিন্তু একটু বড় সাইজ,
হ্যাঁ, এটা বাচ্চাটা বড় ভাই, এটা এটাও বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা এটাও।
হ্যাঁ, বকনা বাচ্চা এটা।
আর গাভীটা,
এই গাভীটা জুয়ান, জুয়ান, সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, খুন নেই।
গাভীটা জোয়ান। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের চার চার নাম্বার।
তিন চার নম্বর, চার নম্বর।
আর এটা থেকে দুধ কতটুকু বললেন?
এই এটা ছয় পোয়া ভাই, দেড় কেজি দুধ।
ছয় পোয়া, মানে দেড় কেজি, দেড় লিটার, দেড় লিটার মতো দুধ হবে। বাচ্চাটা এক মাস হবে কি বয়স? এক মাস পার হবে না?
এই এক মাস বয়স হবে ভাই, এক মাস।
এক মাসের মতো বয়স হবে। আর এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
আচ্ছা, তার পাশে এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন চামচিলকা দেখেন, ঢিলা
চামচোচা ঢিলা। আর বাচ্চাটা বয়স
বাচ্চা, বকনা, বকনা বাচ্চা, এই পঁচিশ দিনের মতন বয়স হচ্ছে ভাই।
পঁচিশ দিনের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স একটা দাঁত ভাই, মানে দুই দাঁত ধরতে হবে আর কি, দুই দাঁত।
আচ্ছা, গাভীটার বয়স একটা দাঁত, মানে দুই দাঁত, তার মানে কি প্রথম বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা এটা, প্রথম বাচ্চা এটা আগরাতে বাচ্চা নিচে আর কি,
প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা, একটা গাভী সর্বোচ্চ কয়টা বাচ্চা দিবে?
আগরাতে বাচ্চা নিচে। একটা যদি বছর বিয়ানে হয় ভাই, আটটা দশটা পর্যন্ত বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, আটটা দশটা। যে গাভীটা জোয়ান হয়েছে এটা এখন কয়টা বাচ্চা পাওয়া যাবে?
এটা তিনটা বাচ্চা পাওয়া যাবে ভাই, আরও তিনটা বাচ্চা পাওয়া যাবে।
আরও তিনটা বাচ্চা পাওয়া যাবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, এটা দেশাল বাচ্চা হলে বকনা বাচ্চা, বকনা বাচ্চা এটা,
এটা একটা দেশাল, আর বাচ্চাটা হচ্ছে এইটা বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা যাক, বাচ্চা যাক, আসেন, এটা হচ্ছে বাচ্চাটা।
এটা বাচ্চা বকনা বাচ্চা,
আচ্ছা, পাঁচ নাম্বার, সব ঠিক আছে।
সব ঠিক আছে ভাই।
আর দুধের বিষয়টা কতটুকু বললেন?
দুধ এটা দেড় কেজি ভাই, দুধ দেড় কেজি ভাই।
দেড় কেজির মতো দুধ হবে। আচ্ছা, পাঁচ নাম্বার দেখলাম। আর এটা ছয় নাম্বার, ছয় নাম্বার এটা তো হালকা কিছুটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে মনে হয়,
এটা ছয় নম্বর। আর শাহিওয়াল পার্সেন্ট আছে বাচ্চাটা, শাহিওয়াল বাচ্চা আর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স
গাভীটার বয়স ছয় দাঁতের উপর খিল উঠেছে আর কি, জোয়ান হচ্ছে আর কি।
ছয় দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, আর বাচ্চাটা কতদিন হবে?
বাচ্চাটা মাসখানেক বয়স আছে, বয়স আছে।
মাসখানেকের মতো বয়স হবে বাচ্চাটা।
এটা দুধ দু, এটা দুধ দু কেজি দুধ ভাই, দু কেজি দুধ,
দুই কেজি দুধ হবে এইটার। আচ্ছা, তাহলে এই গাভীটা দুধ হবে দুই কেজির মতো, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, চামচলকা ঢিলা ঢালা।
দুই কেজি নিখুঁত, কোনো খুন নেই ভাই, নাই। এই যে চামচিলকা দেখেন ঢিলা।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে ছয়, সুস্থ সবল।
ছয় নম্বর, সুস্থ সবল।
বাচ্চাটাকে একটু টান দেন তো এই পাশে।
ঠিক আছে, ষাঁড় বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ছাড়ে দেন, আমরা সর্বশেষ দেখি। তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার,
এটা সাত নম্বর। এটা এটা খুব উচ্চ লম্বা ভাই, বেশি এটা উচ্চ লম্বা।
উঁচা লম্বা বেশি, সর্বশেষ সাত নাম্বার।
এটা ফেরাম, এটা খিলাই নেই গরুওয়ালা আর কি, যত্ন করে নেই, বিনা যত্ন।
আচ্ছা, হ্যাঁ, আর এটা হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এটা ভাই।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা নতুন জোয়ান বয়স ভাই, নতুন জোয়ান বয়স।
গাভীটা নতুন জোয়ান। আর বাচ্চাটা আনুমানিক কতদিন হবে?
এইটা মাসখানেকের মতন বয়স হবে ভাই। এই যে দেখেন বয়সটা, তার নতুন ঝিকঝিকিয়া দাঁত, ঝিকঝিকিয়া
মাসখানেকের মতো বয়স হবে। দাঁত জিজ্ঞিয়া সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার। এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল।
দেশাল, সুস্থ সবল ভাই, বকনা বাচ্চা, মাসখানেকের মতন বয়স ভাই।
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, মাসখানেকের মতো বয়স। দুধের বিষয়টা কতটুকু বললেন?
এটা দেড় কেজি দুধ ভাই, দুধ।
দেড় কেজির মতো দুধ। সরাই দেন, আমরা একটু করে রিভিউ দিই একটা করে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার দেশাল জাতের।
এইটা দেখেন দেশাল।
তার পাশে দেখলাম এটা ছয় নাম্বার,
এটা ছয় নম্বর
সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, না এটা এটা পাঁচ নাম্বার।
এটা হলে তিন নম্বর বকনা বাচ্চা। এটা এপার থেকে হ্যাঁ পাঁচ নম্বর, এটা চার নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, পাঁচ নাম্বার। আর সেই সাথে একটা বকনা বাচ্চা, এই বাচ্চাটা। আর এটা হ্যাঁ হ্যাঁ
এটা এটাও পান আছে ভাই। এটা দুধ, এক দুধ দেখানো যাবে, এই দেখেন দুধ, গড় গড় করে দুধ আসবে।
না ঠিক আছে।
এই দেখেন দুধে ভালো লাগি।
আচ্ছা, আর এটা হচ্ছে চার নাম্বার,
এটা চার নম্বর বকনা বাচ্চা।
সেই সাথে একটা বকনা বাচ্চা। এটা তিন নাম্বার, এটা একটা বকনা বাচ্চা।
এটা তিন নম্বর ভাই বকনা বাচ্চা।
আর এটা হচ্ছে দুই নাম্বার,
এটা বকনা বাচ্চা,
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম, এটা ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার,
এই ষাঁড় বাচ্চা,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা ষাঁড় বাচ্চা,
এর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তাহলে টোটাল এই ষাটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
ষাটটা
আনুমানিক বললেন সর্বোচ্চ দুই কেজি, সর্বনিম্ন দেড় কেজি দুধ পাবে।
দেড় কেজি দুধ এরকম খাওয়া গেলে দু কেজি পার হয়ে যাবে।
আচ্ছা, এখন কত রেট?
এই গরুটাকে আড়াই কেজি দুধ আসবে।
আড়াই কেজি দুধ আসবে ভালো খাওয়াইলে।
এটা গরু আড়াই কেজি আসবে, ওইটা গরু আড়াই কেজি আসবে।
আচ্ছা, এখন কত রেট রেখেছেন আজকে?
এটা রেখেছি আজকে ভাই চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
চৌষট্টি হাজার পাঁচশো টাকা। চৌষট্টি হাজার পাঁচশো টাকার লটে ষাট টাকা হবে, ষাটটা বাছুর।
পাঁচশো ষাটটা যাবে, ষাটটা বাছুর বাছুর।
এখন যোগাযোগ করবে কিভাবে?
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আমরা না।